আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি শত্রুজিৎপুর আজকে সকালে যে ভয়াবহ একটা দুর্ঘটনা ঘটে গেছে, একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে। একটা বালু ভর্তি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে পাশে কয়েকটি দোকান একেবারে ভেঙে চুরে তছনছ করে দিয়েছে। সেইটারই চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন ট্রাকের যে বেহাল দশা এবং পাশে রয়েছে দোকানের যে ইট বা দোকানের টিনের চাল বা তার আসবাবপত্র, সেইগুলা কিভাবে ভেঙে চুরে চুরমার হয়ে গেছে, কি একটা ভয়ঙ্কর দৃশ্য তৈরি হয়েছে, সেইটারই চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং এলাকার প্রচুর মানুষ এখানে জড়ো হয়েছে এবং দোকান মালিকরাও এখানে জড়ো হয়েছে। তাদের যে মালামাল নষ্ট হয়েছে সেগুলা উদ্ধার করার চেষ্টা করছে, কিভাবে এই যে মালামাল বাঁচানো যায় সেই চেষ্টাটাই করছে। এবং এখানে প্রচুর মানুষের অবস্থান এবং পুলিশও এখানে অবস্থান করছে, যাতে করে কারোর কোনো ক্ষয়ক্ষতি না হয় বা কেউ যাতে আরও বেশি বিপদগ্রস্ত না হয়, সেই দিকটাও পুলিশ নিয়ন্ত্রণে নিয়েছে। আপনাদেরকে সেই ভয়াবহ যে অ্যাক্সিডেন্টটা হয়েছে শত্রুজিৎপুর বাজারে তারই কিছু অংশ বিশেষ দেখানোর চেষ্টা করছি। এই যে সেই ট্রাকটি যেটা অ্যাক্সিডেন্ট হয়ে ভেঙে চুরে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
মোবাইলের দোকান ভাই, মোবাইল, ফ্লাক্সি, বিকাশ,
আসলে যে যে দোকানগুলো আসলে এই ভেঙে গেছে, এটার কি কি দোকানের নাম কি?
রতন ফল ভান্ডার, চাঁদ টেলিকম, রুচি ফল ভান্ডার, আর একটা চার দোকান ছিল।
আচ্ছা, এই জায়গায় মনে করেন যে কখন ঘটনা ঘটেছে? কখন?
আনুমানিক ভোর 4টায়।
ভোর 4টা। আসলে কেমন কি পরিমাণ আপনার দোকানের কেমন কি পরিমাণ ক্ষতি হয়েছে?
লাখ তিনেক টাকার ক্ষতি হয়েছে সর্বনিম্ন। ফোন টোন দিয়ে পাশের মোট 4 দোকান মিলে লাখ বিশেক টাকার মালামাল নষ্ট হয়েছে সবই। ফল
আসলে যে অবস্থা আমরা দেখলাম, একদম নিয়ে মানে একদম নদীর কূলের উপরে ফেলেছে।
ইরানি যুদ্ধ এখানে একটা বোমা মারি, তাই ইরানি বোমা আনে মারিছে, মনে করেন সব তছনছ হয়ে গেছে এরকম।
আনুমানিক 10 চাকার একটা বালুর ট্রাক, ড্রাম ট্রাক বাস স্ট্যান্ডের সামনে রতন ফল ভান্ডার, চান্দুর মোবাইলের দোকান ও অসীমের ফলের দোকান ও দিলীপের চায়ের দোকানের ওই মোট চারটি দোকানে সরাসরি আঘাত করে ভেঙে দুমড়ে মুচড়ে যায়। এখানে দেখতে পাচ্ছেন যে
গাড়ি টান দিয়ে চলে যাবেন, ওরা এখন থাকতেন না, বুঝছেন? ওরা চল ঘরে চলে গেছে।
এই কি করে ফট করে ছেলে দেখতেছে তো ভিডিও করতে, ফট করে ওর ভিতরে। গত রাতে ভোর 4টার ঘটনা।
ফলের দোকানদার।
সতীদাসপুর বাজারের একদম মোড় ঘুরতে যে স্পটটা বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডের ঘটনা।